আজকের সকাল মালয়েশিয়া বান্টিং সেলাঙ্গর মালয়েশিয়াতে কেমন লাগলো? জায়গাটা অনেক সুন্দর। এই সকালের সোনার আমায় গান শোনায় সকালে। কি সুন্দর একটা জায়গা, হ্যাঁ? চারিদিকে নারকেল গাছ আর নারকেল গাছ। ও, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর মাশাল্লাহ। এই যে দেখতেছেন মাঝে মাঝে হচ্ছে সব কলা গাছ, ভিতরে ফাঁকা ফাঁকা জায়গা, আর উপরের সব গাছ এক মাপের, মানে এক সাইজ, সব এক সাইজ একদম। এইখানে এটা যদি বাংলাদেশ হইতো এখানে সিনেমার শুটিং করা যেত, অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে এইখানে হচ্ছে সব এগুলি হচ্ছে গিয়া পাময়েল গাছ। এই যে এই গাছগুলো যা দেখতেছেন সব পাময়েল। চারিদিকে দেখেন শুধু নারকেল গাছ, কত নারকেল গাছে দেখেন। ও কি সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাকে বুঝাইতে পারবো না কতটা সুন্দর জায়গা এটা। এই যে দেখেন গাছ থেকে নারকেল পইরা শুকায় এখানেই নষ্ট হয়ে যাইতেছে, কেউ ধরে না। দেখছেন কত নারকেল? ওই যে দেখেন ওই জায়গায় নারকেল পড়ে রয়েছে। এই যে দেখেন, এই যে নারকেল পড়ে রয়েছে গাছে, এই গাছ থেকে। আরও মাঝে মাঝে বিছালে খুঁজলে পাওয়া যাইবো, কিন্তু কেউ খাইতেছে না। ডাবের মতো না কি বলবো। হায় রে মালয়েশিয়া, জায়গাটা ভালো লাগছে। আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে কলা গাছ, মানে কলার বাগান, প্রচুর কলা হয়ে রয়েছে। যেগুলি দেখতেছেন ওই কাগজ দেওয়া, ওইগুলো কি করে রাখছে কলায়, বড় হয়েছে তো কলা, ওই কলাগুলো ডাইখা রাখছে যেন পাখি না বসে।